আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একই ভিডিওতে তিনটি ভিন্ন স্বাদের দারুণ টেস্টি ঠান্ডা ঠান্ডা দই রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই পদ্ধতিতে দইয়ের রেসিপিগুলো দেখে বাড়িতে একবার ট্রাই করলে একশো পার্সেন্ট দই বসবে। আর আজকে আমি আপনাদের সঙ্গে মিষ্টি দই, টক দই ও ক্ষীর দই রেসিপি শেয়ার করব। প্রথমেই থাকছে মিষ্টি দই রেসিপি। তো মিষ্টি দই তৈরি করে নেওয়ার জন্য বাজার থেকে কিনে আনা দুই চামচ মতো মিষ্টি দই আমি রেখে দিয়েছিলাম। তো এই দইটা ফ্রিজ থেকে বার করে নিয়ে দুই চামচ ছাকনার মধ্যে রেখে দিচ্ছি, তাহলে ঠান্ডাটাও কেটে যাবে আর এই দইয়ের মধ্যে এক্সট্রা পানিটাও এই নিচে পড়ে যাবে। তো এটা এক সাইডে রেখে দিয়ে এবার বাকি কাজটা করে নেব। তো দই বসানোর জন্য আমি এখানে হাফ লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে দুধের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। আর এই দুধটা আগে থেকে জাল করে নেওয়া ছিল। এবার এই দুধটাকে একটু ঘন করে নেওয়ার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই দুধটাকে জাল করে আরও কমিয়ে নিতে চান তাহলেও কিন্তু হবে, কিন্তু দইয়ের পরিমাণটা তখন কমে যাবে। তো সেই জন্য এখানে গুঁড়ো দুধ ব্যবহার করে আপনারা যদি দুধটা ঘন করে নিতে চান তাহলে এখানে অল্প দুধের মধ্যে দইয়ের পরিমাণটা একটু বেশি হবে। তো এখানে হাফ লিটার দুধের মধ্যে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যখন গুঁড়ো দুধ দুধের মধ্যে দেবেন তখন কিন্তু দুধটা হালকা গরম হতে হবে। খুব বেশি গরম দুধের মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিলে কিন্তু গুঁড়ো দুধটা দলা জমে যায়, তখন ঠিকভাবে আর মিক্স হয় না দুধের সঙ্গে। তাই হালকা গরম দুধের মধ্যেই কিন্তু গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন। তো এই দুধটাকে আমি দুই মিনিট খুব ভালোভাবে জাল করে ফুটিয়ে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে একটু থেমে থেমে নাড়াচাড়া করে নেব, তাহলে খুব সুন্দর একটা দুধের ওপর সর পড়বে। তখন এটাকে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেব। তো সরটা এভাবে নাড়াচাড়া করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। বারবার এই কাজটা করলে সরটা দুধের সঙ্গে মিশে গেলে দইটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দুধটা খুব ভালোভাবে ঘন করে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তারপর আলাদা একটা বাটির মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। এখানে দই যদি আপনারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা এখানে বাড়িয়ে নিতে পারেন। আর বন্ধুরা, যেহেতু আমি দুধের মধ্যে গুঁড়ো দুধ দিয়েছি তাই গুঁড়ো দুধ এমনিতেই মিষ্টি হয়, সেই জন্য আমি এখানে অল্প করে চিনি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ক্যারামেল তৈরি করে নিতে হবে, তাহলে দইয়ের ফ্লেভারটা খুব সুন্দর আসবে, হুবহু দোকানের মতো খেতে মনে হবে আর দইয়ের কালারটাও খুব সুন্দর আসবে। তো ক্যারামেলটা লো আঁচে একটু সময় নিয়ে তৈরি করে নিতে হবে আর লক্ষ্য রেখে তৈরি করে নিতে হবে যেন ক্যারামেলটা পুড়ে না যায়। ক্যারামেলটা আবার পুড়ে গেলে কিন্তু দইটা খেতে ভালো লাগবে না, তেতো লাগতে পারে। এবার এই ক্যারামেলের মধ্যে অল্প করে দুধ দিয়ে প্রথমে নাড়াচাড়া করে নেব। তো যখন ক্যারামেলটা খুব ভালোভাবে গলে গিয়ে মিশে যাবে তখন বাকি দুধটা দিয়ে দেব।
তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো যেহেতু এখানে আমি দুধটাকে আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি, তাই এখন কিন্তু আর এটাকে জাল করে ঘন করব না। কিছুক্ষণ খুব ভালোভাবে ফুটিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই মিষ্টি দইয়ের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দুধটা কিন্তু প্রায় অনেকটাই ঘন আছে। আর এইভাবে দুধটাকে একটু যদি ঘন করে তৈরি করে নেন তাহলে কিন্তু দই খুব সুন্দরভাবেই জমবে। তো এবার এই দুধটাকে নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। তো দই বসানোর জন্য এই দুধটা কিন্তু অতিরিক্ত ঠান্ডাও যেন না হয়, আবার খুব বেশি গরমও যেন না হয়। তো এই দুধটাকে হালকা উষ্ণ গরম রাখতে হবে। তো আমরা এখানে একটা আঙ্গুল দিয়ে চেক করে নেব, আঙ্গুলটা যেন দুধের মধ্যে খুব ভালোভাবে সহ্য করতে পারে, ঠিক সেই রকমই উষ্ণ গরম রাখতে হবে। তো এই দুধটাকে এক সাইডে আমি রেখে দিচ্ছি। আর দেখুন, যে দইটা আমি ছাকনার মধ্যে রেখেছিলাম সেটা থেকে এক্সট্রা কিন্তু অনেকটাই পানি বেরিয়ে গেছে। তো এখন কিন্তু আমাদের এই দই বীজটা পারফেক্ট রেডি আছে। এবার দই বসানোর জন্য আপনারা যে কোনো পাত্র নিয়ে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট দুটো আইসক্রিমের ভাঁড় নিয়েছি আর একটা কাচের গ্লাস নিয়েছি। এই দই আপনারা যে কোনো পাত্রেই বসাবেন, খুব সুন্দরভাবে জমবে। তো তার জন্য এখানে পাত্রর গায়ে অল্প করে যে দইটা আমি ছাকনার মধ্যে রেখেছিলাম ওই দইটা এইভাবে করে লাগিয়ে দিতে হবে। তো খুব ভালোভাবে সব পাত্রের মধ্যেই লাগিয়ে দেব। আর বন্ধুরা, আরও একটা কথা আপনাদের বলে রাখি, ঘরে যেহেতু আমরা দই বসাচ্ছি তাই একটা বড় পাত্রে না বসিয়ে যদি ছোট ছোট কয়েকটা পাত্রে বসাই তাহলে প্রত্যেক দিন খাওয়ার জন্য কিন্তু সুবিধা হবে। কারণ বড় পাত্রের দইটা প্রথম দিন খেলে তারপরের দিন কিন্তু অনেকটাই পানি ছেড়ে দেয়। আর ছোট ছোট পাত্রে যেটা সুবিধা হয়, প্রথম দিন একটা শেষ হয়ে গেল, তারপরের দিন আবার একটা খাওয়া যাবে। তো বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না। তো দেখুন, তিনটা পাত্রে দই লাগানো হয়ে গেছে। এবার বাকি যেটুকু দই ছিল সেটা আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দইটা দুধের মধ্যে দেওয়ার সময় অবশ্যই দুধটা কিন্তু উষ্ণ গরম হতে হবে। তারপর একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দুই তিন মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, দইটা কিন্তু দুধের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে গেছে। তো ঠিক এইভাবে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে যে পাত্রগুলো রেডি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি।
তো তিনটে পাত্রতেই দেখুন দুধটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবার এই দুধটাকে ভালোভাবে ঢেকে দিতে হবে। তো গ্লাসটাকে আমি একটা প্লেট দিয়ে ঢেকে দিচ্ছি, আর যেহেতু এগুলো আইসক্রিমের কৌটো তাই এই কৌটোর ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। তারপর এটাকে একটা গরম কাপড় দিয়ে ঢেকে রেখে দেব। এবার এই তিনটে পাত্রকে একসঙ্গে একটা মোটা কাপড় দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এবার এটাকে পাঁচ ঘন্টা মতো এইভাবে রেখে দেব। তো পাঁচ ঘন্টা পর এই দইটাকে আমি ফ্রিজের মধ্যে দুই ঘন্টার জন্য রেখেছিলাম। তারপর এটাকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু জমে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, হাঁড়িটা ওপর দিকে একটু উল্টে রেখেছি, তাও কিন্তু দইটা নিচে থেকে পড়ছে না। আর দইটাকে ফ্রিজে রাখার আগেও কিন্তু খুব সুন্দরভাবে জমেছিল। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করার জন্য কিন্তু আমি এটাকে দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম। আর এই গ্লাসের মধ্যেটাও দেখুন খুব সুন্দরভাবে কিন্তু জমে গেছে। এটাকে একটু উল্টে দিচ্ছি, তবুও কিন্তু এটা নিচে থেকে পড়ছে না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দই কিন্তু দারুণভাবে জমেছে। এবার একটা চামচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি দইয়ের ভেতরটা। অনেক সময় দই বসালে দেখবেন এইভাবে কাটার পর ভেতর দিকে পানি পানি ভাব থাকে, কিন্তু দেখুন একটুও পানি ভাব নেই, খুব সুন্দরভাবে জমেছে। আর এর হাঁড়ির মধ্যেও দেখুন একটুও পানি পানি ভাব নেই। এবার আমি আপনাদের গ্লাসের দইটাও কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসছে, একটুও পানি পানি ভাব নেই। এবারে গ্লাসের ভেতরটা দেখুন একটুও কিন্তু পানি পানি ভাব নেই, খুব সুন্দরভাবে দইটা বসেছে। তাহলে বন্ধুরা আমার রিকোয়েস্ট রইল, একবার হলো এই গরমে এই পদ্ধতিতে একবার দই বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। আর সত্যি বলছি বন্ধুরা, দোকানের থেকেও কিন্তু দইটা খেতে ভীষণ মজার হয়েছিল। তাহলে বন্ধুরা মিষ্টি দই তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের খুবই সহজ পদ্ধতিতে টক দই তৈরি করে দেখাবো।
তো দইটা বসানোর জন্য আমাদের দই বীজ যেহেতু লাগবে, তাই এটা আমি আগে থেকে দোকান থেকে কিনে এনেছিলাম। তারপর এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ডিপ ফ্রিজে রেখে দিলে এরকম একটু দইটা একটু পানি পানি ভাব চলে আসবে। তো সেটা ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে দইটা বসে যাবে। তো এবার এই দইটাকে আমি প্রথমে একটা ছাকনার মধ্যে ঢেলে দেব। এইভাবে ঢেলে নিয়ে এক্সট্রা যে পানিটা আছে সেটা আমাদেরকে ঝরিয়ে নিতে হবে। দইয়ের মধ্যে যদি পানি থেকে যায় তাহলে কিন্তু দইটা খুব ভালোভাবে জমবে না, তাই দইয়ের মধ্যে এক্সট্রা পানিটা কিন্তু আমাদের ঝরিয়ে নিতে হবে। তো দেখুন এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেব। তো ততক্ষণে আমি এদিকে দুধটা জাল করে নেব। তো এবার আমি দুধটা জাল করে নেওয়ার জন্য এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। তো প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, তারপরেই আমি দুধটা দিয়ে দেব। একটু পানি দিয়ে দিলে কিন্তু দুধটা নিচে থেকে আর লেগে যাবে না।
এবার আমি এখানে এক লিটার মতো দুধ নিয়েছি, আর এই দুধটা কিন্তু আমি আগে থেকে ভালোভাবে জাল করে একটু ঘন করে নিয়েছিলাম। তারপর এটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দুধটা আবারও একটু ভালো করে জাল করে নেব। তো তার জন্য এবার আমি দুধটা দিয়ে দিলাম প্যানের মধ্যে। এবার এই দুধটাকে আমি হালকা গরম করে নেব, খুব বেশি গরম করব না। তো হালকা গরম হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এর মধ্যে গুঁড়ো দুধ অ্যাড করব, কারণ গুঁড়ো দুধ দিলে কিন্তু দুধটা অনেকক্ষণ ধরে জাল করার কোনো দরকার নেই। অল্প একটু জাল করে নিয়ে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। তাছাড়া দুধটা অনেকক্ষণ জাল করে ঘন করে নিলে কিন্তু দুধটা অনেকটাই কমে যায়, সেক্ষেত্রে কিন্তু দইয়ের পরিমাণটাও কম হয়। তো এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করলে কিন্তু দুধটাও কমবে না, আবার দইটাও খুব ভালোভাবে বসবে, সেক্ষেত্রে দইটাও একটু বেশি পরিমাণে হবে। তো এবার এই দুধটা কিন্তু হালকা গরম হয়ে গেছে, এবার এখানে আমি গুঁড়ো দুধটা দিয়ে দেব। তো আমি এখানে দশ টাকা দামের যে গুঁড়ো দুধের প্যাকেটটা পাওয়া যায় এগুলোই দুই প্যাকেট নিয়ে নিয়েছি। তো এবার এই দুধটা হালকা গরম থাকা অবস্থাতেই আমি কিন্তু এখানে এই গুঁড়ো দুধটা দিয়ে দেব। তো হালকা গরম দুধটা থাকা অবস্থায় যদি দিয়ে দেন তাহলে গুঁড়ো দুধটা কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। আর যদি দুধটা অতিরিক্ত গরম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু দুধটা খুব ভালোভাবে মিশতে চাইবে না, দলা পেকে যেতে পারে। তাই অবশ্যই এই জিনিসটা লক্ষ্য করে দুধটা দিয়ে দেবেন। তো দেখুন খুব সহজেই কিন্তু দুধটা খুব ভালোভাবে মিশে গেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু এই দুধটাকে অতিরিক্ত জাল করে আর ঘন করতে হবে না, কারণ গুঁড়ো দুধ দেওয়ার জন্য কিন্তু এটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে যাবে। আর বন্ধুরা, আপনারা যদি দইয়ের মধ্যে উপরে একটু ফেনা ফেনা ভাব পছন্দ করেন তাহলে দুধটাকে এইভাবে জাল করে নেবেন, চামচ দিয়ে উপরের দিক থেকে তুললে ছাড়বেন, তাহলে খুব সুন্দর একটা ফেনা ফেনা ভাব আসবে। এই তো এইভাবে ছাড়লে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর ফেনা ফেনা ভাব এসছে। আর এই চারিদিকে যেই সরগুলো পড়বে এগুলোকে একটু চামচ দিয়ে এইভাবে করে দুধের সঙ্গে মিশিয়ে নেবেন। এইভাবে নাড়াচাড়া করে দুধের সঙ্গে মিশিয়ে নেবেন, তাহলে সরটা খুব সুন্দরভাবে দুধের সঙ্গে মিশে যাবে আর দইটা খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি দুধটা দশ মিনিট মতো খুব ভালোভাবে জাল করে নিয়েছি, আর এতে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু জাল করার কোনো দরকার নেই। এবার এটাকে আমি নামিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, ততক্ষণে দুধটা অনেকটাই ঠান্ডাও হয়ে যাবে। আর দুধটা নামিয়ে এভাবে রেখে দেবেন না, এভাবে নাড়াচাড়া করে যেতে হবে, তা না হলে কিন্তু দুধের ওপরে এইভাবে একটু সর পড়ে যাবে। তো ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু এইভাবে এটাকে নাড়াচাড়া করে যেতে হবে, তাহলে এই দুধের ওপর কোনো সর পড়বে না।
তো দুধটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আমি এভাবে নাড়াচাড়া করে এটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার এই দুধটাকে এক সাইডে সরিয়ে রেখে যে দইটা আমি ছাকনার মধ্যে রেখেছিলাম সেটাকে একটু ফেটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কতটা পানি ছেড়ে দিয়েছে দই থেকে। তো বাটি থেকে এক্সট্রা পানিটা ফেলে দিয়েছি। এবার এই দইটাকে আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে একটু ভালোভাবে ফেটিয়ে নেব। তো দইটা দেখুন খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিয়েছি। এবার এই দুধটা আমাদের অতিরিক্ত গরম হলেও কিন্তু দই বসানো যাবে না, আবার অতিরিক্ত ঠান্ডা হলেও কিন্তু দই বসানো যাবে না। তো দুধের মধ্যে একটা আঙ্গুল দিয়ে চেক করে নেব। আঙ্গুল দেওয়ার পর যদি তাপটা সহ্য করতে পারে কয়েক সেকেন্ড মতো রাখবো, তাপটা সহ্য করতে পারলে বুঝবো হ্যাঁ এখন তাপমাত্রাটা একেবারে ঠিক আছে। তো এবার কিন্তু আমি দইটা বসিয়ে নেব। এবার যে দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম তার মধ্যে এই দুধটা আমি প্রথমে অল্প করে দিয়ে দেব। পুরোটা দুধ দেওয়ার পর কিন্তু ভালোভাবে ফেটিয়ে নেওয়া যাবে না, তাই বারে বারে অল্প অল্প করে দিয়ে দেব। দিয়ে দইটার সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তো এবার কিন্তু দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই পুরো দুধের মধ্যে আমি এই দুধটাকে ঢেলে দেব, তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন দইয়ের সঙ্গে কিন্তু দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা যে কোনো পাত্রে কিন্তু দইটা বসাতে পারবো। যে কোনো পাত্রে দইটা বসালেই দেখবেন খুব সুন্দরভাবে দই বসেছে। তো দই বসানোর জন্য আমি এখানে তিনটা ছোট ছোট কাঁচের বাটি নিয়ে নিয়েছি। এরকম ছোট ছোট বাটি কিংবা ছোট ছোট যে কোনো পাত্রে দই বসালে একটাই সুবিধা হয়, কাউকে দিতেও সুবিধা হয় আবার খেতেও সুবিধা হয়। একেবারে বড় পাত্রে দই বসিয়ে নিলে কিন্তু আবার দইটা কাটার পরে অনেকটাই পানি ছেড়ে দেয়। তো এবার আমি এখানে এই দুধটা দিয়ে দেব। এই বাকি যে দুধটা বেঁচে গেল এটা আমি যে পাত্রে দইটা কিনেছিলাম সে পাত্রতে বসিয়ে দেব। এবারে বাটিগুলোকে প্রথমে একটা ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে ঢেকে দেব। তো তিনটে বাটিকে আমি ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিয়েছি। এবার একটা মোটা কাপড় দিয়ে এটাকে আমি ঢেকে রাখবো।
তারপর এটাকে আমি আট থেকে দশ ঘন্টা মতো এভাবেই রেখে দেব। এবার আমি এটাকে আট থেকে দশ ঘন্টা পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা। এবার এই দইটাকে আমি এক ঘন্টা মতো নর্মাল ফ্রিজে রেখে দেব ঠান্ডা ঠান্ডা খাওয়ার জন্য। তারপরেই আমি আপনাদের দইটা কেটে দেখিয়ে দিব। দেখুন বন্ধুরা, দইটা কিন্তু খুব ভালোভাবে বসেছে। এবার এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিলে কিন্তু এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো নর্মাল ফ্রিজে রেখে দেওয়ার পর আমি আপনাদের কেটে দেখিয়ে দেব। তো এক ঘন্টার জন্য আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, দই কিন্তু আমি এক ঘন্টা ফ্রিজে রাখার পর বার করে নিয়ে এসেছি। এবার আমি আপনাদের দইটা বার করে দেখিয়ে দেব। আপনাদের আর মুখে বলে কিছু বোঝাতে হবে না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দইটা কত সুন্দরভাবে বসেছে। এভাবে বাটিটা উল্টে দিলেও কিন্তু দইটা নিচে থেকে পড়ছে না। চাইলে এই পদ্ধতিতে এই টক দই বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয় বন্ধুরা। এবার যে দোকান থেকে আমি যে বাটিতে দইটা কিনে এনেছিলাম সেটাতেও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে টক দই বসে গেছে। আপনারা চাইলে এই পদ্ধতিটা একবার হলেও ফলো করে বানিয়ে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না, খেতে কিন্তু দারুণ টেস্টি হয় বন্ধুরা। একবার হলেও এই পদ্ধতিতে টক দই বানিয়ে দেখবেন। তো এই বাটির দইটা এখন আমি রেখে দেব, এটা আবারও দই বসানোর কাজে আমাদের লাগবে। এবার আমি আপনাদের একটা দই কেটে দেখাবো। দেখুন কত সুন্দরভাবে দইটা বসেছে। এইভাবে একবার টক দই না বানালে বুঝতে পারবেন না দইটা কত সুন্দরভাবে বসবে। বন্ধুরা, আমার এই পদ্ধতি ফলো করে একবার হলেও আপনারা টক দইটা বসিয়ে দেখবেন। বাটিটাকে এইভাবে উল্টে দিলেও কিন্তু দইটা পড়ছে না।
তাহলে বন্ধুরা, টক দই তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের সঙ্গে খুবই সহজ পদ্ধতিতে ক্ষীর দই তৈরি করে দেখাবো। মাত্র তিরিশ মিনিটে স্টিলের বাটিতে আপনারা ঝটপট এই ক্ষীর দই তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, দই বসানোর জন্য আমি এখানে এক লিটার আমুলের লিকুইড ফুল ফ্যাট দুধ নিয়ে নিয়েছি। তো আপনারা এই দুধটা দিয়ে যদি দইটা তৈরি করে নেন তাহলে কিন্তু দুধটাকে অনেকক্ষণ জাল করে দানাদার করার কোনো দরকার নেই, যেহেতু এই দুধটা ফুল ফ্যাট আছে, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু ঘন হয়ে যাবে। আর যদি এই দুধটা না ব্যবহার করতে চান তাহলে গরুর দুধের মধ্যে কিন্তু গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। তো দুধটা জাল করে নেওয়ার আগে এখানে আমি বাজার থেকে টক মিষ্টি দই কিনে নিয়ে এসেছিলাম দই বীজ হিসেবে। তো এখানে আমি তিন থেকে চার চামচ মতো দই নিয়ে নেব। তারপর এই দইটাকে ছাকনার মধ্যে রেখে দেব।
যতক্ষণে আমি দুধটা জাল করে নেব ততক্ষণে কিন্তু এই দই থেকে এক্সট্রা পানিটা নিচে পড়ে যাবে। আর এই দইয়ের মধ্যে যদি এক্সট্রা পানি থেকে যায় তাহলে কিন্তু কখনোই দইটা ভালোভাবে বসবে না। তো এখানে আমি ছাকনার মধ্যে দইটা রেখে দেব। যতক্ষণ দুধটা জাল করে নেব ততক্ষণে কিন্তু এক্সট্রা পানিটা খুব ভালোভাবেই ঝরে যাবে। এবার এই দুধটাকে জাল করে নিতে হবে। তো তার জন্য প্রথমে প্যানের মধ্যে আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়ে নিচ্ছি। মিষ্টির পরিমাণটা আপনারা যতটা খাবেন ততটা কিন্তু এখানে চিনি দিয়ে দেবেন। এবার এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ক্ষীর দই বানাচ্ছি তাই কিন্তু এখানে চিনির মধ্যে ঘি দিয়ে একটু ক্যারামেল তৈরি করে নিলে কিন্তু এর ফ্লেভারটা অসম্ভব সুন্দর আসে আর ক্ষীর দইয়ের টেস্টটাও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন চিনিটা নিজে নিজেই গলতে লেগেছে। তখন কিন্তু হালকাভাবে নাড়াচাড়া করে দিতে হবে। তারপর এটাকে অনবরত নাড়াচাড়া করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রেখে এটা নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে ক্যারামেলটা পুড়ে গেলে দইটা কিন্তু খেতে আর ভালো লাগবে না। এবার চিনিটা যখন খুব ভালোভাবে গলে গেছে তখন এখানে ফ্লেভারের জন্য দুটো এলাচ দিয়ে দিয়েছি। তারপর আবার একটু নাড়াচাড়া করে নেব, দিয়ে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো এখন কিন্তু ক্যারামেলের মধ্যে দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসছে আর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। তো এবার এখানে আমি দুধটা দিয়ে দেব। তো প্রথমে দুধটা অল্প করে দিয়ে দিতে হবে। তো প্রথমে অল্প করে দুধ দিয়ে দিচ্ছি। তারপর ক্যারামেলটা হালকা একটু নাড়াচাড়া করে গলিয়ে নিয়ে আমি পুরো দুধটা দিয়ে দেব। তো এবার আমি নাড়াচাড়া করে নেব। এবার দেখুন ক্যারামেলটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দেব, তারপর অনবরত নাড়াচাড়া করে নেব। আর যখন এই ক্যারামেলটা পুরোপুরিভাবে গলে যাবে তখন বাকি দুধটাও এই দুধের মধ্যে দিয়ে দেব। তো দেখুন কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই ক্যারামেলটা খুব ভালোভাবেই গলে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে দিয়েছি ক্যারামেলটা খুব দ্রুত গলিয়ে নেওয়ার জন্য। তো গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দেওয়ার পর দুই থেকে তিন মিনিটের মধ্যেই দেখবেন ক্যারামেলটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। তো ক্যারামেলটা খুব ভালোভাবে গলে দুধের সঙ্গে মিশে যাওয়ার পর এবার আমি বাকি দুধটাও এই দুধের মধ্যে দিয়ে দেব। এবার এই এক লিটার দুধকে আমি কিছুক্ষণ সময় নিয়ে জাল করে নিয়ে হাফ লিটার করে নেব। আর বন্ধুরা, আপনারা যদি এখানে গরুর দুধ দিয়ে দইটা বানাতে চান তাহলে এক লিটার দুধ নিয়ে নিলে কিন্তু আপনাদের এক কাপ পরিমাণ মতো গুঁড়ো দুধ দিতে হবে। তারপর কিছুক্ষণ সময় নিয়ে জাল করে নিয়ে এক লিটার দুধ হাফ লিটার করে নিতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দর টেস্ট আসবে। আচ্ছা, এবার বলে দিই, ক্ষীর দই তৈরি করার জন্য কিন্তু এই দুধটাকে অনবরত নাড়াচাড়া করে এই সরটাকে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে না।
কারণ এমনি নর্মালি যেভাবে আমরা মিষ্টি দই তৈরি করি সেই ক্ষেত্রে কিন্তু এই সরটা আমরা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিই। এখানে কিন্তু ক্ষীর দই তৈরি করার সময় এই সরটা কিন্তু আমরা নাড়াচাড়া করে ভেঙে দেব না, কিছুক্ষণ সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিতে হবে। দিয়ে ওপরে যে একটা খুব সুন্দর সর পড়বে সেটাকে একটু হালকা হাতে মিশিয়ে নেব। তো এই কাজটা কিছুক্ষণ পরপরই করে নিতে হবে। আর দেখুন দুধটা ফুল ফ্যাট নেওয়ার জন্য কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু দুধটা ঘন হয়ে গেছে আর ওপরে কিন্তু খুব সুন্দর একটা সরও পড়ে গেছে। তো এইভাবেই আবারও আমি কিছুক্ষণের জন্য এটাকে এইভাবে রেখে দেব। তো এই দুধটা জাল করার সময় কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে না, খুব সুন্দর সর পড়ে যাবে তখনই কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে। এবার এই দুধের মধ্যে খুব সুন্দর একটা কালার আর খুব সুন্দর একটা ফ্লেভার আনার জন্য আমি এখানে অল্প করে একটু কেশর অ্যাড করব। তো এটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, তা না হলে বাদ দিতে পারেন। এবার এটাকে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। তারপরও ঠিক একইভাবে আবারও এটাকে তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়েছিলাম। আর দেখুন কত মোটা হয়ে একটা সর পড়েছে। আবারও ঠিক একইভাবে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই সরটা যখন পড়বে তখন কিন্তু দুধটাকে অতিরিক্তভাবে নাড়াচাড়া করা যাবে না, তা না হলে কিন্তু সরটা গলে গিয়ে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে, তখন কিন্তু এই দুধটার দানাদার তৈরি হবে না। আর প্যানের চারিদিকে যে সরটা লেগে যাবে সেটা একটু স্প্যাচুলা দিয়ে হালকা হাতে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার দেখুন দুধটা অনেকক্ষণ জাল করে নেওয়ার পর দুধটা কিন্তু অনেকটাই কমে এসেছে, মানে এক লিটার দুধ প্রায় হাফ লিটারের কাছাকাছি হয়ে গেছে। তো ঠিক এখন কিন্তু আর এই দুধটাকে জাল করে আর কমিয়ে নেব না। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর তাছাড়া এই দুধটা নামিয়ে রাখার পর কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে যাবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দুধটা কিন্তু অনেকটাই ক্রিমি ক্রিমি ভাব চলে এসছে। এবার এই দুধটাকে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিয়ে দেব। আর দেখুন এদিকে যে দইটা আমি ছাকনার মধ্যে রেখেছিলাম সেটা থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে। তাই কিন্তু দইটাকে আপনাদের অনেকক্ষণ আগেই ছাকনার মধ্যে রেখে দিতে হবে, তাহলে পানিটা খুব ভালোভাবে সম্পূর্ণ ছেড়ে দিবে। তো আজকের এই দই আমি একটা স্টিলের বাটিতে বসাবো, আপনারা যে কোনো পাত্রে বসালেই কিন্তু দইটা খুব সুন্দর জমবে। শুধুমাত্র মাটির হাঁড়ি না, যে কোনো পাত্রেই কিন্তু দই খুব সুন্দরভাবে বসিয়ে নিতে পারবেন। এবার এই দইটাকে একটু হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন এই দইয়ের মধ্যে একটুও দানা দানা ভাব না থাকে। তো দেখুন আমি খুব সুন্দরভাবে কিন্তু দইটাকে ফেটিয়ে নিয়েছি।
এবার এখানে জাল করে রাখা দুধটা দেখুন অনেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কতটা ঘন হয়ে গেছে আর ওপরে কত মোটাভাবে একটা সর পড়েছে। তো ক্ষীর দইয়ের জন্য কিন্তু আমাদের এরকম দানাদার দুধ কিন্তু একেবারে রেডি। তো এখানে কিন্তু অতিরিক্ত ঠান্ডা দুধেও দই বসানো যাবে না, আবার অতিরিক্ত গরম দুধেও দই বসানো যাবে না। তাই একটা আঙ্গুল এই দুধের মধ্যে রেখে আমি একটু চেক করে নেব। আঙ্গুলটা যদি আমি এখানে দশ সেকেন্ড মতো তাপটা সহ্য করে নিতে পারি তাহলে এখানে দুধটা কিন্তু পারফেক্ট তাপমাত্রায় আছে। তো এবার এই দুধটাকে ফেটিয়ে নেওয়া দইয়ের মধ্যে দিয়ে দেব। তো একেবারে কিন্তু পুরো দুধটা দেওয়া যাবে না, প্রথমে সামান্য পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি, তারপর এটাকে দইয়ের সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নেব, তারপর বাকি দুধটা দিয়ে দেব। তো পুরো দুধটা দেওয়ার পর এবার এই হ্যান্ড উইক্সটা দিয়ে আলতো হাতে মিশিয়ে নিতে হবে যেন এই দুধের সরগুলো অতিরিক্ত না গলে যায়। তো দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার প্যানের চারিদিকে যে সরগুলো লেগেছিল সেগুলো আমি একটু স্প্যাচুলা দিয়ে এইরকম করে দিয়ে দেব। তারপর আবারও একটু আলতো হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এই দইটা আমাদের আট থেকে দশ ঘন্টা অপেক্ষা করে আর খাওয়ার কোনো দরকার নেই, মাত্র তিরিশ মিনিট এটাকে ভাপিয়ে নিয়েই কিন্তু আপনারা খেতে পারবেন। তো তার জন্য এই বাটিটাকে একটা ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। যদি আপনাদের হাতের কাছে ফয়েল পেপার না থাকে তাহলে যে কোনো ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিতে হবে, যেন দইটা ভাপিয়ে নেওয়ার সময় এর মধ্যে কোনো রকমভাবে পানি না ঢুকতে পারে। তো এখানে কড়াইয়ের মধ্যে নিচে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, তারপর একটা স্ট্যান্ড দিয়ে এখানে বাটিটা আমি বসিয়ে নিয়েছি। আর পানিটা কিন্তু খুব বেশি দিয়ে দেবেন না, তা না হলে এটা যখন ভাপিয়ে নেব তখন কিন্তু পানিটা উপরে চলে আসতে পারে, তাই পানিটা লাগলে আবার পরে দিয়ে দিতে হবে। তো আরও একটা ঢাকনা দিয়ে কিন্তু আমি বাটিটাকে ঢেকে দিয়েছি। তারপর একটা বড় বাটি দিয়ে পুরো কড়াইটাকে খুব ভালোভাবে ঢেকে দিয়েছি যেন বাইরের ভাবটা একেবারে না বেরাতে পারে। এবার এটাকে আমি তিরিশ মিনিটের জন্য খুব ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। মধ্যেখানে আবারও একটু আমি পানি দিয়ে দিয়েছিলাম। তো ঘড়ি দেখে আমি কিন্তু একেবারে তিরিশ মিনিট মতো খুব ভালোভাবে এটাকে ভাপিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর আবারও এই বড় ঢাকনাটা দিয়ে এটাকে খুব ভালোভাবে ঢেকে রেখে দেব। এবার এই কড়াইটা যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে খোলা যাবে না। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু খুলবেন, তাহলে কিন্তু দইটা পারফেক্ট জমবে। তার আগে কিন্তু খুলে নিলে কিন্তু দইটা খুব ভালো একটা জমবে না। তো ঠান্ডা হতে একটু সময় লাগবে, আমার এখানে দেড় থেকে দুই ঘন্টা মতো সময় লেগে গেছে। আর দেখুন কড়াইটা আর বাটিটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আপনাদের এই দইটা বার করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ফয়েল পেপারটা একটু তুলে দেখাচ্ছি আপনাদের।
দইটা কিন্তু খুব সুন্দরভাবে জমে গেছে, একটুও কিন্তু এর মধ্যে পানি পানি ভাব নেই। তো দই যেহেতু ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে, তাই এই দইটাকে আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। এক ঘন্টা পর ফিরে এসে আমি আপনাদের দইটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এক ঘন্টা নর্মাল ফ্রিজে রাখার পর এবার আমি আপনাদের দইটা কেটে দেখিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু দইটা আমাদের তৈরি হয়ে গেছে আর খুব সুন্দরভাবেই কিন্তু দইটা বসেছে। তো বন্ধুরা, এই দইটা দশ থেকে বারো ঘন্টা না অপেক্ষা করলেও কিন্তু দুই থেকে তিন ঘন্টা এমনিতে অপেক্ষা করতেই হবে, কারণ তিরিশ মিনিট জাল করার পর দইটা ঠান্ডা হওয়ার জন্য কিন্তু আপনাদের দুই ঘন্টা মতো অপেক্ষা করতে হবে।
আবার ফ্রিজে রাখার পরও কিন্তু এক ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো সেই কারণেই কিন্তু দইটা খুব সুন্দরভাবে জমবে।
আর যেহেতু এটা স্টিম করে নিচ্ছি, তাই আমাদের খুবই অল্প সময়ের মধ্যেই দইটা তৈরি হয়ে যাচ্ছে। আর এই দইয়ের টেস্টটাকেও কিন্তু খারাপ বলা যাবে না, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। কিন্তু যেই দই আমরা দশ থেকে বারো ঘন্টা অপেক্ষা করে তৈরি করি তার থেকে কিন্তু একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছিল। চাইলে অল্প সময়ের মধ্যে আমার এই রেসিপি ফলো করে একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা। আর দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দইটা কত সুন্দরভাবে বসেছে, আপনাদের আর মুখে বলে বোঝাতে হবে না। তাহলে বন্ধুরা, আজকের এই ক্ষীর দইয়ের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।